আবেদন করেছিলাম যে ইলেকশনের কারণে আমাদের এখানে একটু বিভিন্ন ব্লাড ব্যাংকে একটু রক্ত স্বল্পতা দেখে দেখা দিয়েছিল। আমি আবেদন করেছিলাম সবাই যেন ভলেন্টারিলি এসে ব্লাড এখানে ডোনেশন করেন বিভিন্ন ব্যাংকে এবং বিভিন্ন যেসব শিবির আমাদের হয়ে থাকে। তো সেটাকে সাড়া দিয়ে আজকে বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন হচ্ছে। তো এখানেও যারা society Indian Society of Critical মেডিসিনের ওরা এখানে ত্রিপুরা চ্যাপ্টার আছে, ওনারা এখানে ব্লাড ডোনেশনের ব্যবস্থা করেছে এজিএমসিতে। আমি ওনাদের যে ব্লাড ডোনেশনের যে ব্যবস্থাপনা আমি দেখে খুবই ভালো লাগলো। অনেক জনেরা এখানে ব্লাড দিচ্ছে, বিশেষ করে ডাক্তারবাবুরা এবং ওটি স্টাফ থেকে আরম্ভ করে বিভিন্ন স্টাফ এজিএমসির ওনারাও ব্লাড এখানে দিচ্ছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব এবং আমাদের মধ্যে যে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে সমতা সেটা যেন বজায় থাকে তার জন্য আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমি আবেদন করব যে বিভিন্ন ব্লাড ব্যাংক এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে এই সমতাটা যেন ঠিকঠাক রাখে।
আমি ডক্টর তুষার মজুমদার, আইএসসিসিএম আগরতলা সিটি ব্রাঞ্চের সেক্রেটারি কাম আজকের যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের এটার কনভেনার।
স্যার, টোটাল আজকে কেন?
ইলেকশনের পরে যেহেতু অনেক ব্লাড ব্যাংকের মধ্যে ব্লাড ডোনেশন হয়নি, তো হিউজ ক্রাইসিস ছিল সবগুলো হসপিটালে, ব্লাড ব্যাঙ্কগুলোতে কোনো ব্লাডের অভাবে অনেক পেশেন্ট মারা যাচ্ছিলো। ওইটাই এরপরে মুখ্যমন্ত্রী আমাদের সবাই সব মানে সর্বসাধারণ উদ্দেশ্যে বলেছেন যে ব্লাড ডোনেশনের জন্য। আমরা এই জন্য আমাদের সোসাইটির তরফ থেকে ব্লাড ডোনেশনের মেগা ব্লাড ডোনেশনের ক্যাম্পের অ্যারেঞ্জ করি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে সর্বসাধারণের জন্য ওপেন করে দিয়েছি আমরা। শুধু আমাদের যে স্বাস্থ্য রিলেটেড স্টাফ না, বাইরের থেকে অনেক সব সব ধরনের মানুষই এখানে ব্লাড ডোনেশনের মানে স্বেচ্ছা ব্লাড ডোনেশন করতে এসেছেন। আজকে এই ব্লাড ডোনেশনে মোটামুটি আমাদের সত্তর থেকে একশোটা একশো বোতল ব্লাডের ডোনেশন হবে হওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে, thank you.